বন্ধুরা, এই যে বাড়িটি দেখছেন, এটি একসময় রবীন্দ্রনাথ ঠাকুরদের Kachari Bari ছিল। শিলাইদহ রবীন্দ্রনাথ ঠাকুরদের যে কুটি বাড়িটা, তার থেকে এখানে আসতে ভ্যানে অথবা ইজি বাইকে সর্বোচ্চ 8 থেকে 10 মিনিট লাগবে। আমার শৈশবে বা কৈশোরে আমি এখানে এসেছিলাম বহুবার। তো তখন এ বাড়ির অবস্থা খুবই ভালো ছিল। এখন যে দরজা জানালা যে ফাঁকা জায়গাগুলো দেখছেন, তখন এগুলো সবই ছিল, এরকম ভগ্নদশা ছিল না। আমি শেষবার এখানে এসেছিলাম, তাও এটা ছিল বছর 6 আগের কথা, কিংবা 7 বছর আগে। তখনও এই অবস্থা ছিল। তো আজকে হঠাৎ করে একটি আনপ্ল্যান্ড সফর দিচ্ছি, তো ভাবলাম যে আপনাদেরকে এখানে একবার দেখিয়ে নিই, যেহেতু শিলাইদহতে আসলামই। তো খুব দুঃখজনক যে প্রত্নতত্ত্ব বিভাগ আমাদের দেশে যে আছে, কিংবা সংশ্লিষ্ট মন্ত্রণালয় যারা আছে, তাদের কোনো নজরদারি এই বিষয়গুলোতে নেই। লোকাল মানুষজনগুলো এখান থেকে অনেক কিছু খুলে খুলে নিয়ে গেছে, অনেক কিছু নষ্ট করেছে। আর কতদিন পরে হয়তো এখানে আসলে কিছু ইটের টুকরো ছাড়া আর কিছুই দেখা যাবে না।
দেখে বোঝার উপায় নেই বিশ্বকবির স্মৃতিধন্য স্থাপনা এটি। ১৮৯১ থেকে ২০২৩ সময়ের ধারাবাহিকতায় রূপ বদল হয়েছে বাড়িটির। তবে তা সৌন্দর্য বাড়িয়ে নয়, বরং জৌলুস হারিয়ে Robindro Kachari Bari আজ যেন পরিণত হয়েছে পরিত্যক্ত প্রত্ন নিদর্শনে। জরাজীর্ণ ভবনের বর্তমান রূপ স্পষ্ট জানান দিচ্ছে অবহেলার মাত্রা বাড়ছে দিনকে দিন। কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ গ্রামের এই বাড়িটির আয়তন ছিল ৪.৫ একর। সীমানা প্রাচীর না থাকায় অনেক অংশই চলে গেছে দখলদারের কবলে। বাড়ির অবকাঠামো থেকেও মালামাল খোয়া যাচ্ছে প্রতিনিয়ত। এই বাড়িতেই কবিগুরু প্রজাদের কাছ থেকে খাজনা আদায় সহ জমিদারির প্রশাসনিক কাজ করতেন।
এই দেখুন, এখানে চৌকাঠ ছিল, এরকম আর্চ করা চৌকাঠ ছিল, এগুলো এখন কিছুই নেই।
এই লোহাগুলো দেখে বোঝা যায় যে এগুলো সে সময়কার, বাট অনেক কিছু খুলে নেওয়া হয়েছে এখান থেকে। চলুন আমরা এবার একটু উপরের দিকে যাই। এটি বাড়িটির পেছনের অংশ। এপাশ থেকে সিঁড়ি, সম্ভবত এখানে একটা গেট ছিল। গেটের একটি স্তম্ভ এখানে দেখা যাচ্ছে, আরেকটি এখানে ভাঙা অবস্থায় আছে। এখানে সিঁড়ি। এই জায়গাটা একটু দেখো।
হুম।
লাস্ট টাইম যখন আসছিলাম এই যেটা ছিল না, এটা বোধহয় কিছুদিন আগে ভাঙা পড়ছে এটা। ঠিক আছে, সাবধানে যেতে হবে।
এখানে একটা বটগাছ ছিল আমরা যখন আসছি।
তাই
হ্যাঁ
তাহলে কি সে বটগাছ পড়ে গেছে নাকি, এরকম হবে?
হ্যাঁ, বটগাছটাই পড়ে গেছে। একটা বটগাছ ছিল ওই ছবিতে দেখেন, আগের ছবিতে।
আচ্ছা, কি সুন্দর জায়গাটা, তাই না?
এখানে বোধহয় এক সময় কিছু থাকতো এইসব জায়গায়।
এখানে এখান থেকে সব কিছু শিকড় নামছে,
হুম,
সব গাছের শিকড় নামছে। দেখা যাবে যে আর 5-7 বছর পর আসলে যা আছে সেটাও দেখবো না। এগুলো জানালা ছিল, আর ওইটা ছিল দরজা। এই দরজাটা এটা পরে বন্ধ করা হয়েছে, because এই ইট এবং এই সিমেন্টের সাথে কোনো কিন্তু মিল নেই। দেখ, এগুলো পরে বন্ধ করা হয়েছে।
এগুলো পরে।
হ্যাঁ, এই যে এটা সেই রুমটা যেটা নিচে থেকে দেখাচ্ছিলাম ভাঙা অবস্থায়, কি বিশালভাবে ভাঙছে। এটা ভাঙলো কি? আমার যেটা ধারণা যে এগুলো কি বিম টিমগুলো সব চুরি করে নিয়ে বিক্রি করলো নাকি?
কি অবস্থা, কি মারাত্মকভাবে একদম বিশাল একটা অংশ নিয়ে ভাঙা পড়ছে।
এখানে কিন্তু তিনটা বিম থাকার কথা আছে, দুইটা বিম, একটা কিন্তু নাই।
কাছের দিকে যাস না, কাছের দিকে যাস না। হ্যাঁ এই তো খুব দুঃখজনক। তুই আমার একজন বন্ধু ছিল আশিস, ওর কথা মনে আছে তোর? আমলাপাড়ায় থাকতো, ফর্সা করে।
জি হ্যাঁ, বর্ষা।
ওই আশিস এখন কানাডাতে আছে। আবার এখানে এসে আশিসের কথা মনে পড়লো। আমি, আশিস আর হচ্ছে গাজ্জালি পত্রিকার, ওর নাম কি, ইব্রাহিম হুজুর, আমরা তিনজন একবার এখানে আসছিলাম। আমার মনে হয় যে আমরা তিনজনে তখন ক্লাস 10-এ পড়ি। তো তার আগে একটা মেসেজ দিয়ে নিই, আশিস এবং ইব্রাহিম, তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে নিশ্চয়ই তোমাদের সে কথা মনে হবে। আমরা তিনজন মিলে আসছিলাম স্কুল পালায় কিংবা কোনো একটা কিছু করে, যে এখানে ইয়ে করতে, একটা অ্যাডভেঞ্চার করতে। তখন এই জিনিসগুলো পুরোটাই ভালো ছিল। আমরা তখন একটা ক্যামেরা জোগাড় করছিলাম, তখন তো যে ফিল্মের রিল, সেই রিল নিয়ে আমরা ছবি তুলছিলাম এবং আমি তো ঢাকায় চলে যাই। পরে আশিস আর ইব্রাহিম আমাকে সেই ছবিগুলো পাঠায়। সেই ছবিগুলো যদি এখন নাই, তো আজকে এসে ওদের কথা মনে পড়ছে আমার খুব। তো আশিস আবারও বলছি, ইব্রাহিম আবারও বলছি যে তোমরা যদি ভিডিওটা দেখে থাকো হয়তো তোমাদের সেই স্মৃতিটা মনে পড়বে। তো যাই হোক, যেটা বলছিলাম যে যতবারই যতগুলো স্থাপনায় যাই মনটা খুব খারাপ হয়। এই জন্যই খারাপ হয় যে শহরভিত্তিক যে স্থাপনাগুলো আছে সেগুলো তো তাও কিছুটা যত্নের মধ্যে আছে, কিন্তু মফস্বলে যেগুলো আছে সেগুলোর অবস্থা খুবই বেহাল। না আছে সাধারণ মানুষের মধ্যে কিংবা লোকাল মানুষদের মধ্যে সচেতনতা, কিংবা না আছে পৃষ্ঠপোষকদের কোনো সদিচ্ছা। তো এভাবে একটা সময় দেখা যাবে যে আর 8-10 বছর 20 বছর পর এগুলো শুধু গল্পই হয়ে থাকবে, কিংবা আমাদের মতন যারা ভিডিও করে সে ভিডিওতেই পাওয়া যাবে, কিন্তু বাস্তবে সেইগুলো দেখা যাবে যে একেবারেই বিলীন। তো যাই হোক, মনটা খুব খারাপ হয়ে গেল।